2019-এর মতো এবারেও দিনাজপুরের অধিষ্ঠাত্রী দেবী বুড়িমা কালীর মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রবিবার তিনি কলকাতা থেকে বালুরঘাটে ফেরেন। সকালে স্নান সেরে তিনি সোজা হাজির হয়ে যান বুড়িমার কালী মন্দিরে। মন্দিরে পুজো দিয়ে অঞ্জলি দিয়ে প্রচার শুরু করেন। মাকে অঞ্জলি দিয়ে সুকান্তবাবু বলেন, বিগত 5 বছরের মতো আগামীতেও এই অঞ্চলের রেলের উন্নয়ন, মেডিকেল কলেজ ও সম্পূর্ণ বিশ্ববিদ্যালয় গড়ে তুলবেন তিনি। সে সঙ্গে তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্র সহ অন্যান্য বিরোধী প্রার্থীদের খোঁচা দিতেও ছাড়েননি সুকান্ত।
আজকে থেকে অফিসিয়ালি শুরু বলতে পারেন, কারণ আগে তো আমাদের কর্মীরা, আমি যেহেতু প্রধানমন্ত্রী আসছিলেন বারবার রাজ্যে, আমাকে তার সাথে থাকতে হয় নিয়ম অনুসারে, আমি তার সাথে ছিলাম। কিন্তু আমার কর্মীরা আমি আসার আগে থেকে তারা দেয়াল লেখন করতে শুরু করে দিয়েছে, প্রচার শুরু করে দিয়েছে। আজকে আমি এসে মা কালী, মা বুড়ি কালী, আমাদের এই জেলা তথা শহরের অধিষ্ঠাত্রী দেবী, তার চরণে পুজো দিয়ে আমার প্রচার শুরু করলাম। গতবার অর্থাৎ 2019 সালেও আমরা মা কালী এখানে পুজো দিয়ে, বুড়ি কালীর এখানে পুজো দিয়ে আমরা প্রচার শুরু করি। তো আজকে থেকে আনুষ্ঠানিকভাবে আমরা মায়ের আশীর্বাদ নিয়ে পুজো শুরু করে, পুজো করে আমরা প্রচার শুরু করলাম। মা বিজয়ের আশীর্বাদ দেবেন, এটাই আশা রাখি।
দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, ওঙ্কার বাংলা।